আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। বিএনপি থেকে অনেকেই আমাদের দলে যোগ দেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছে। আমাদের নেত্রীর গ্রিন সিগন্যাল পেলেই অনেকেই বিএনপি থেকে আওয়ামী লীগে এসে যোগদান করবেন বলছিলেন ওবায়দুল কাদের। এবং এই কথা বলার এক সপ্তাহের মধ্যেই আমরা দেখলাম যে আসলে ব্যাপারটা হিতে বিপরীত হয়ে গিয়েছে এবং বলা চলে আওয়ামী লীগ থেকে অনেকেই বিএনপির যেই oikkofront এবং বিএনপিতে যোগদান করেছেন। সর্বশেষ রাজনীতিতে আলোচিত মানুষ golam maula rony, তিনি বিএনপিতে যোগদান করেছেন এবং যোগদান অনুষ্ঠানে তিনি যে কথাটি বলেছেন আমার কাছে কিছুটা ব্যতিক্রম মনে হয়েছে। তিনি বলেছেন, আমি আজন্ম বিএনপিতেই থাকব। আজন্মই তিনি থাকবেন। অবশ্য অন্য কোনো যোগদান অনুষ্ঠানে এই ধরনের কথাগুলো শোনা যায় না মূলত। আর ইলেকশনের আগে বাংলাদেশের যে রাজনীতি আমরা দেখে এসেছি ইতিপূর্বে, সেখানে অনেকেই এই এক দল থেকে আরেক দল এরকম ঘোরাফেরা করেন নমিনেশনের আশায় বিভিন্ন কারণে, এবং বলা চলে যে বিএনপি এদের অনেক সময় প্রশ্রয় দেয় এবং বিএনপি একটি উদারমনা জাতীয়তাবাদী দল, যার ফলে আওয়ামী লীগ থেকে অনেকেই বিভিন্ন সময় বা জাতীয় পার্টি থেকে এসে বিএনপিতে আসলে যোগদান করেছেন। এরকম অনেক রেকর্ড আছে এবং বাইরেও একটি পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। আমরা এরকম অনেক মানুষ দেখেছি যারা বিভিন্ন সময় সুযোগ সুবিধা নিয়ে বিএনপিতে জয়েন করেছেন, বিএনপির নমিনেশন নিয়ে তারা গণপ্রতিনিধি হন। এবং মঞ্জুরুল ইসলাম চট্টগ্রামের, যার কথা এখন আমার মনে পড়ছে, তিনি বিএনপির সমর্থনে বিপুল ভোটে মেয়র নির্বাচিত হয়েছিলেন এবং পরবর্তীতে Khaleda জিয়ার উপদেষ্টাও নির্বাচিত হয়েছিলেন। এবং এর কিছু বছর পরে তিনি আবার সেই আওয়ামী লীগেই ফিরে গিয়েছেন। তবে এবার আসলে তার ভাগ্যের সিকে খুলেনি, তিনি আসলে মূলত নৌকার নমিনেশন পাননি। এবং এরকম অনেকেই আছে যারা দলবাজি বা পোল্টিবাজি করার জন্য বিভিন্ন সময় দল ত্যাগ করেন। এর উদাহরণ যদি আমি সবচেয়ে এখন কাকে বেকায়দায় বলা চলে, এখন সবচেয়ে বেকায়দায় আছে সম্ভবত বি চৌধুরী। তিনি আজকে কিছুক্ষণ আগে বলেছেন যে আমি জিয়ার আদর্শ থেকে এক চুলও নড়ব না। কিন্তু গতকালই তার ছেলে জনাব মাহিবি চৌধুরী বলেছিলেন যে বিএনপি জামাত আর রাজনীতিতে অস্থির পরিবেশ সৃষ্টি করতে চায়, নির্বাচন বানচাল করতে চায়। অর্থাৎ 24 ঘন্টার কম সময়ে তারা কিন্তু ইউটার্ন করেছে।
2014 সালের 5ই জানুয়ারির একটি বিতর্কিত নির্বাচন দেওয়ার সবচেয়ে বর্তমান সরকারকে ক্ষমতাসীন রাখার সবচেয়ে বড় যে অবদান ছিল সেটি ছিল এরশাদের জাতীয় পার্টি এবং কিছুটা যদি আমি বলি যে তার স্ত্রী রওশন আরা রওশন বেগম, যাই হোক, তার কল্যাণেই মূলত আসলে একটি গৃহপালিত বিরোধী দল পৃথিবীর ইতিহাসে আসলে রেকর্ড করতে সমর্থন হয়। তো সেই এরশাদ এবারও হাসপাতাল থেকে একবার ঘুরে এসেছেন এবং আজকেও আমি জানতে পেলাম যে তিনি আবার হয়তো হাসপাতালে আছেন। এবং মজার ব্যাপার হচ্ছে ওবায়দুল কাদের বলতেছেন যে তিনি আসলে অসুস্থ, আর অসুস্থ মানুষ নিয়ে ফান করা টোল করা ঠিক না এবং প্রয়োজনে তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ একটু যদি আপনারা প্রিয় দর্শক খেয়াল করেন যে অসুস্থ হচ্ছে জাতীয় পার্টির প্রধান এবং বিরোধী দল প্রধান আর কি বর্তমানে রাজনীতির, যদিও তিনি সরকারের একজন বিশেষ দূত, যাই হোক, তো তাকে দেশের বাইরে চিকিৎসা নেওয়া হবে, নিতে হবে, সেই জন্য সরকারি দলের সাধারণ সম্পাদক সেটি আসলে ডিক্লেয়ার করতেছে। তো যাই হোক, আমরা আসলে সন্দেহ করতে চাই না, আমরা এই ধরনের বিষয় নিয়ে আলাপও করতে চাই না। আমার আজকের প্রসঙ্গ হচ্ছে রাজনীতি নিয়ে পোল্টিবাজি, কে কিরকম পোল্টি দিল এই গত কয়েকদিনে। ওবায়দুল কাদের বিভিন্ন সময় অবশ্য বিভিন্ন কথা বলেন বিএনপির, তিনি আসলে তার মূল যে দল আওয়ামী লীগ, তার প্রসঙ্গ বাদ দিয়ে সবসময় তিনি আসলে বিএনপির কথা বলতেই পছন্দ করেন এবং বিএনপিকে নিয়েই মূলত তার যে গবেষণা, তার যে চিন্তা চেতনা, এগুলো আসলে মিডিয়ায় তিনি প্রকাশ করেন। এবং বিভিন্ন সময় তার এই যে বিএনপি নিয়ে গবেষণা, এটা অবশ্য আমাদের কাছে ভীষণ মজা লাগে। এই রাজনীতিতে যে পোল্টিবাজি, এটা অবশ্য কিন্তু নতুন ঘটনা নয়, কিন্তু আমার কাছে প্রশ্ন যে 10 বছর আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় আছে এবং মোটামুটি বলা চলে আরেক 5 বছর থাকার জন্য যত আয়োজন আছে মোটামুটি সবগুলোই তারা ফিল আপ করেছে এবং এরকম একটি নির্বাচনের দিকে তারা এগিয়ে যাচ্ছে। এই সময় দলের লোকজন কেন আওয়ামী লীগ ছাড়তেছে, কেন লোকজন আসলে আওয়ামী লীগ ছেড়ে গণফোরাম বা জাতীয় oikkofront বা বিএনপিতে আসছে, এটি কিন্তু একটি প্রশ্ন। তবে কি বিএনপি বা oikkofront ক্ষমতায় আসছে? তারা কি বুঝেই যাচ্ছেন যে বিএনপি আসলে ক্ষমতায় আসতে পারে? প্রশ্ন দর্শকের কাছে। নাগরিক ঐক্য, আওয়ামী লীগের এক সময়ের নেতা জনাব মান্না সাহেব এই নাগরিক ঐক্য দলটির প্রধান, যদিও দলটি এখনও নিবন্ধন পায়নি, কিন্তু তারপরও বিএনপি তাদের আসলে 9টি সিট ছেড়ে দিয়েছে বলে আজকের প্রথম আলোতে আমি পড়লাম। এবং আমি বলবো যে এটি অবশ্যই নাগরিক ঐক্যের জন্য একটি ভালো সুযোগ, কারণ যেই দলটি এত নবীন, যাদের এখনও নিবন্ধন হয়নি, তারা জাতীয় নির্বাচনে 9টি সিট পাওয়া আমি মনে করি একটি পজিটিভ দিক। এবং এই প্রসঙ্গে জনাব তারেক রহমান আজকে একটি ভাষণ দিয়েছেন সামাজিক গণমাধ্যমে, আমি সেটা দেখলাম। এবং সেখানে তিনি তার যে দলীয় কর্মী তাদের আসলে উৎসাহ দেওয়ার চেষ্টা করেছেন, তাদের বলতে চেষ্টা করেছেন যে এবারের নির্বাচনটা মূলত বিএনপির ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন না, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে উদ্ধারের জন্য বা তার জেল থেকে মুক্ত করার জন্য এবং দেশের যে লক্ষ লক্ষ মামলা বিএনপি কর্মীদের আছে এবং বিএনপির অসংখ্য ভাইরা যে জেলে আছে সেখান থেকে তাদের উদ্ধারের জন্যই মূলত এবারের নির্বাচনে বিএনপি গিয়েছে। এরকম একটি উৎসাহ এবং প্রেরণামূলক ভাষণ তারেক রহমান দিয়েছেন। এবং মজার ব্যাপার, সেই ভাষণে আওয়ামী লীগকে নিয়ে একটি কথাও ছিল না, যদিও তিনি এই সরকারের বিরুদ্ধে বেশ কিছু কথা বলেছেন, তবে সেটি খুবই কম ছিল। আমার কাছে এটি পজিটিভ রাজনীতি বলে মনে হয়েছে। এবং আরেকটি মজার ব্যাপার ছিল, তারেক রহমান আজকে ঘোষণা করেছেন যে তার দল যদি কখনো ক্ষমতায় যায় তাহলে এই যে সরকারি কর্মচারী যারা বিভিন্ন সময় সরকারের বলা চলে যে সরকারের কথা শুনতে বাধ্য হয়, তাদের প্রতি তার যে কোনো রাগ নেই এবং তার দল যদি ক্ষমতায় যায় তিনি একজন মানুষকেও আসলে চাকরিচ্যুত বিনা কারণে করবেন না, এটি তিনি আসলে আজকে আবার ঘোষণা দিয়েছেন। এবং এটি পজিটিভ রাজনীতি। আমরা চাই দেশ থেকে আসলে হিংসা প্রতিহিংসা এই ধরনের রাজনীতিগুলো মূলত চলে যাক এবং সুষ্ঠু রাজনীতিক চর্চা হোক। যারা সরকারি কর্মকর্তা আছে তারা তাদের দায়িত্বগুলো পালন করুক ঠিকঠাক মতো, এবং যদি পালনে অসমর্থ হয় সেটিও হয়তো নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় সেটি নিয়ে পর্যালোচনা করা যেতে পারে। কিন্তু কোনো সরকারি কর্মচারীকে ধমক দেওয়া বা তাকে দেখে নেওয়া, এই ধরনের হুমকি ধামকি আসলে রাজনীতির জন্য খারাপ। কারণ তারা একজন এমপ্লয়ি, তাদের চাকরি বাঁচানোর জন্য বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতির শিকার হতে হয়। আমি নিজেই একজন এমপ্লয়ি বেসরকারি কোম্পানির, অনেক সময় দেখছি যে আমাকে মতের বাইরে অনেক কাজ করতে হচ্ছে আমার মালিকের ইচ্ছে। সুতরাং সরকারি চাকরি যারা করতেছেন তাদেরও এরকম করতে হতে পারে। তো এই জিনিসটি আসলে খুব ভালো হয়েছে। তারেক রহমানকে অবশ্যই স্বাগতম। তিনি আসলে বলা হচ্ছে যে তরুণ রাজনীতিবিদ, আমার মনে হয় না তিনি এখন আর তরুণ আছেন, তিনি একজন অভিজ্ঞ পার্লামেন্টের মেম্বার হওয়ার যোগ্যতা রাখেন। এবং আমি আশা করব যদি কখনো তিনি কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে তিনি এই সমস্ত বিষয়গুলো নিয়ে তার আগের যে প্রজন্ম, যে প্রজন্মদের মধ্যে ব্যাপক হানাহানি আমরা দেখেছি, যার কারণে ভোটাধিকার পর্যন্ত আজকে হুমকির সম্মুখীন, এই সমস্ত রাজনীতির আসলে যবনিকা পতন ঘটবে এবং দেশ সত্যিকার অর্থেই মুক্তিযুদ্ধের চেতনায় এবং আগামী প্রজন্মকে কিভাবে দেশের কাজে লাগানো যায়, কর্মমুখী একটি শিক্ষা ব্যবস্থা হতে শুরু করে দেশকে উন্নয়নের ধারায় নিয়ে যাওয়া যায়, সেই প্রচেষ্টা তার দল করবে এমনটা আশা করি আমরা।
নির্বাচনের আগে শুধু যে ব্যক্তিদের মধ্যে এরকম দলবাজি হয়েছে এরকম না, পল্টিবাজি হয়েছে এরকম না, কিছু পুরো দলটাই পল্টিবাজি করেছে এরকম আছে। যেরকম বদরুদ্দোজা চৌধুরীর দল জাতীয় oikkofront থেকে বিভিন্ন রকম ক্যাওস লাগিয়ে, বাংলায় যেটাকে বলা হয় যে ক্যাওস লাগানোর চেষ্টা করেছিলেন, মানে অনেক গ্যাঞ্জাম করার চেষ্টা করেছিলেন, অনেক ধরনের অপরাজনীতির চেষ্টা করার ফলে একসময় যখন অন্যান্য সবাই একমত হইল যে আসলে এই সরকারের বিরুদ্ধে সুষ্ঠু ভোটের জন্য আমরা একটি নির্বাচন করছি, তখন সেখানে 150 আসন চেয়ে মাহিবী চৌধুরী এবং তার বাপ একটি সরকারি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য একটি নীল নকশা করতেছিল, যেটি বুঝতে পেরে oikkofront থেকে বলা চলে যে কান মলেই বের করে দেওয়া হয় বি চৌধুরীকে। এবং বি চৌধুরীর দল তারপরে ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে তারা একটি শমশের মবিন চৌধুরীকে বিএনপির থেকে পদত্যাগ করা, বেশ কিছু বছর আগেই পদত্যাগ করেছিলেন। তো সেই শমশের মবিনকে নিয়ে তারা আসলে গণভবনে যান এবং গণভবনে শমশের মবিনের সাথে মাননীয় প্রধানমন্ত্রীর বেশ কিছুক্ষণ একান্তেও কথা হয়। যাই হোক, সেই শমশের মবিন শেষ পর্যন্ত মনোনয়ন পাননি এবং তার যে ফ্রন্ট, যাই হোক ফ্রন্ট এবং তার যে দল যেটাকে বলা হয় কি বিকল্প ধারা, সেটিও আসলে শেষ পর্যন্ত দল থেকে ভালো কোনো সাড়া পায়নি এবং যার ফলে তিনি আসলে বলা চলে যে পোল্টিবাজি করে আসলে বি চৌধুরী এবং তার ছেলে মূলত জাতীয় বেইমান হিসাবেই প্রমাণিত হয়েছে। কারণ তিনি দুই কুলেই হারিয়েছেন। বিএনপি থেকেও তিনি ভালো কোনো পারফরমেন্স দেখাইতে পারলেন না এবং আওয়ামী লীগে গিয়েও তিনি আসলে দলের জন্য বা তার যে সমর্থক আছে তাদের জন্য ভালো কোনো ফল বয়ে আনতে পারলেন না। একই ঘটনা ঘটেছে বিকল্প ধারায় জয়েন করা বিএনপির 20 দলীয় জোটের থেকে দুটি দলের দুইজন বড় নেতা চলে যাওয়ায় তারাও আসলে এমপি নির্বাচিত হতে পারেনি। এবং আরেকটি দল আছে যেটি আওয়ামী লীগের সঙ্গে গিয়েছিল, মুফতি আমিনীর দল, সেই দলটিও আসলে মূলত কোনো সিট আওয়ামী লীগ থেকে পায়নি। এবং বলা চলে যে 2014 সালে যেই ছোটোখাটো কিছু দল ছিল তারা আসলে মূলত এবার আওয়ামী লীগের কাছে পাত্তাই পায়নি। কারণ এবার ফেক বিরোধী দল নেই, সত্যিকারের বিরোধী দল বিএনপি এবং অন্যান্য তার যে দল তারা সবাই নির্বাচনে অংশগ্রহণ করেছে। তো সুতরাং ফেক যে দলগুলো ছিল, যারা আসলে ভেবেছিল যে বিভিন্ন কায়দা করার পরে বিএনপি ক্ষমতা আসবে না, তারা আবার একটি বিরোধী সংসদে যাবেন, সরকারি দলে থাকবেন, বিরোধী দলে থাকবেন। এই যে লোভ, সেই লোভের কারণে অনেকগুলো দল ডুবে গিয়েছে। আবার ঘুরে ফিরে ওবায়দুল কাদেরের প্রসঙ্গে আসতে হয়। ওবায়দুল কাদের বলেছিলেন যে বিএনপি অনেক নেতা তার দলে চলে যাবে এই সেই, কিন্তু এ অবস্থায় ওবায়দুল কাদেরের যেই দল বা যে জোট, সেখানে এরকম নমিনেশন প্রথম দিন ঘোষণা হওয়ার পরেই কেউ কাফনের কাপড় পরে রাস্তায় নেমেছে, কেউ ঝাড়ু মিছিল করেছে, নানান ধরনের আসলে রাস্তায় নেমে তার সমর্থকদের নমিনেশন না পেয়ে আসলে রাস্তায় দেখা গিয়েছে। তো এই পরিস্থিতিতে সবচেয়ে বেকায়দায় পড়েছে আসলে ওবায়দুল কাদেরের দল আওয়ামী লীগ, এবং তারা মূলত সাংবাদিক সম্মেলনটিকে যেটিতে মূলত তারা ঘোষণা করতে চেয়েছিলেন যে বিএনপির মতো এরকম, বিএনপির আগেই তারা ঘোষণা করতে চেয়েছিলেন যে তারা রাজনৈতিক কে কাকে মনোনয়ন দিলেন এগুলো আসলে প্রকাশ্য সাংবাদিক সম্মেলনে বলবেন, কিন্তু সেই সাংবাদিক সম্মেলনটি মূলত হয়নি, স্থগিত করতে বাধ্য হয়েছেন। এবং আমরা যমুনা টিভিতে মেবি দেখলাম একটা ফুটেজ, সেখানে দেখা যাচ্ছে যে ওবায়দুল কাদেরের সাথে আরেকজন দলের কারো ধাক্কাধাক্কির মতো এরকম একটি ফুটেজ দেখা গিয়েছে। যাই হোক, এটি রাজনৈতিক দলের অভ্যন্তরীণ ব্যাপার, এটি হতেই পারে। তো মোটামুটি একাদশতম জাতীয় সংসদকে ঘিরে যে পোল্টিবাজির রাজনীতি চলছিল, দল বদল, সেটি কিন্তু আজই বা এখনই শেষ হয়ে যায় না। আমি যখন এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করতেছি বা আপনাদের সামনে কথা বলতেছি, তখন হয়তো পর্দার আড়ালে অনেক কিছুই ঘটতেছে যা আমি জানি না বা আপনারা এখন জানেন না। এই ভিডিও দেখার সময় হয়তো সেগুলো আরও পরিষ্কার হবে। বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন তথ্য আমাদের কাছে আসে, কিন্তু যতক্ষণ না সেটি আমি শিওর হই বা এটি আমি নির্ভরযোগ্য কোনো তথ্য মাধ্যম থেকে না পাই, ততক্ষণ সেটি আমি আমার ফেসবুক বা আমার ওয়েবসাইটে আমি সেটি লিখি না এবং সেটি আপনাদের কাছে বলতেও চাই না, কারণ আপনারা নিশ্চয় জানেন যে আমাদের অনেক সীমাবদ্ধতা আছে। তবে হ্যাঁ, এটিও ঠিক যে যারা সামাজিক গণমাধ্যমে লেখালেখি করেন এবং যারা সামাজিক গণমাধ্যমে কথা বলেন, তাদের কোনো রকম অসত্য তথ্য তার শ্রোতা বা তার দর্শক বা পাঠকদের কাছে দেওয়া মোটেই ঠিক না। তো রাজনৈতিক পোল্টিবাজি চলছে, চলবেই, কিন্তু তাতে আসলে আমরা অনেকেই মুড়ি নিয়ে বসে আছি, আমরা মুড়ি খাবো আর দেখবো যে আসলে শেষ পর্যন্ত কি হয়। তবে সবাইকে সচেতন থাকার অনুরোধ করতেছি এবং যারা প্রকৃত অর্থেই ভালো রাজনীতিবিদ, তারা যে দলেরই হোক বা যেখান থেকেই সে নমিনেশন পাক, আপনাকে ব্যক্তি দেখেই ভোট দেওয়া উচিত সবসময়। এবং আপনাদের সাথে কথা বলতে আমার সবসময় ভালো লাগে, সেই কথা বলাটা আরও আনন্দের হয় যখন দেখি আমার সাবস্ক্রাইব বাড়তেছে। আলহামদুলিল্লাহ আমার 4000 পার হয়ে গেছে এই ভিডিওর মাত্র 1-1.5 মাসের ভিতরে। আমার এই যে সম্মানিত 4000 মানুষ আমার উপরে আস্থা রেখেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আশা করছি এই সংখ্যা 4000 থেকে একদিন 4 লক্ষে পৌঁছাতে পারে। আর সেই জন্য দরকার আপনাদের আরও বেশি বেশি শেয়ার, আরও বেশি বেশি ভালোবাসা, বেশি বেশি লাইক। সঙ্গে থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। খোদা হাফেজ।